কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা ওয়ালা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই। আল্লাহ বলেছে, আল্লাহ যারা আমার আয়াতকে অস্বীকার করে, ওয়াস্তাকবারু এমন কি করে, অহংকার করে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, তাদের জন্য আসমানের দরজা খোলানো হবে না। অর্থাৎ যা আমার আয়াতকে অস্বীকার করে, আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন এক আল্লাহকে, আল কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহকে এক মানতে হবে, আল্লাহর সাথে শিরক করা যাবে না। তো আল্লাহকে যখন এক মানতে হবে, সেটা যদি আমরা মানি যে না, সেটা কেউ যদি মানে আল্লাহ অন্যকে পূজা করে বা কি করে, ওয়াস্তাকবারু আনহা, আর অহংকার করে, বলা হয়েছে তাদের জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, আর তাদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে না, তাদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ এটা আল্লাহর কথা, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে দেয়, অর্থাৎ কাফের হয়ে যায়, আল্লাহর আয়াতকে মানে না, কাফের হয়ে গেছে, হাজার লাখগুলো অনেকগুলো কাজ করে থাকে ভালো কাজ, কিন্তু ঈমান শর্ত, যখন ঈমান নিয়ে মরবে না, আল্লাহ বলছে ওকে আমি জান্নাতে দিব না। এটা কার কথা? আল্লাহর কথা। এখন আমার নিজের লজিক মেনে যেতে বলে ভালো ভালো কাজগুলোকে আল্লাহ জান্নাতে দিবে, তো বিরাদরান মিল্লাতে ইসলামিয়া এটা চলবে না। আরেকটি জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ বলেছেন নিশ্চয় আল্লাহ ক্ষমা করবেন না কাদেরকে, আইয়ুশরাকা বিহি, যারা আল্লাহর সাথে শিরক করবে। এটা আল্লাহ তাকিদ করে বলেছেন, আল্লাহ কখনো ওদেরকে ক্ষমা করবেন না, মাফ করবে না, ওকে এক সেকেন্ডের মধ্যে জান্নাত দিবে না ওকে। যারা আল্লাহর সাথে শিরক করে, ওয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা, মানে শিরক ছাড়া বাকি অন্য গুনাহ করলে আল্লাহ যাকে চাইলে আল্লাহ ক্ষমা করে দিতে পারবে, করতে পারে। মানে আল্লাহ শিরক ছাড়া বাকি যতগুলো গুনাহ আছে সেইগুলো জিনহা যদি করে আল্লাহ রহম বা কৃপার দ্বারা আল্লাহ ক্ষমা করে দেবে। তারপরে বলেছে ওয়ামা ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, আর যারা আল্লাহর সাথে শিরক করে তারা অনেক বড় গুনাহের কাজ করলো। তো বিরাদরান মিল্লাতে ইসলামে এখানে লজিক না, যদি কেউ এর আকীদা হয়, যার এটা আমি বললাম, যার এটা আকীদা আছে যে ফালা একটা গায়র মুসলিম মারা গিয়েছে, ভালো কাজ করেছে, আল্লাহকে জান্নাতে দিবি, নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে ইয়ে কোরআনের বিরোধিতা হবে। আর কোরআনের বিরোধিতা হলে ওই ব্যক্তি মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, আর যদি ওর স্ত্রী থাকে ওর স্ত্রী তালাক হয়ে যাবে। হবে বলে এটা কোনো, এই জন্য বলার উদ্দেশ্য আমার, অনেক সিধা সাধা মানুষ জানে না, এই জিনিসটা কোনো করা, এই আকীদা রাখতে হবে না। এই আকীদা আপনি রাখলে এরকমভাবে আর মাসলা হবে। যে কোনো মুফতিকে আপনি পুছলেন, বিশ্বের যে কোনো, এটা গ্যারেন্টি দিচ্ছি, বিশ্বের যে কোনো মুফতিকে আপনি পোষেন, যেই ব্যক্তি মুসলিম গায়ের মুসলিমের জন্য এই আকীদাটা রাখবে যে আল্লাহকে ক্ষমা করবে, চাইলে আপনি দেওবন্দি নিয়ে এলেন, আহলে হাদিস নিয়ে এলেন, বা অন্য যে কোনো আপনি ফিরকার লোক নিয়ে এলেন, সমস্ত ফিরকা এখানে একমত, যেই ইমান নিয়ে ও যাবে না দুনিয়া থেকে, ও কখনো জান্নাতে যেতেই পারবে না। আর জান্নাতে যাওয়ার যদি কোনো এটা আকীদা রাখে, যে রাখবে সেই কাফের হয়ে যাবে। এই জন্য এই ব্যাপারে বিরাদার মিল্লাতে ইসলামী কারো গায়ের মুসলিম আছে, ও যদি আর্থিকভাবে সহযোগিতা লাগে যেভাবে করতে পারবে, এটা অসুবিধা নেই, কিন্তু এই এবং আকীদা রাখা যাবে না। তো আল্লাহর কাছে দোয়া করি পাক পরওয়ারদিগার যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবো যদি মানুষের থাকতে পারি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।